হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। রঞ্জন সোমা ভ্লগে আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে স্বাগত জানাই।
তোমাদের কারোর সাথে এরকমটা হয়েছে কি না আমি জানি না, যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করো। আমার জীবনে তো প্রায়শই এরকমটা হয় যে যেগুলো নিয়ে আমি খুব আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করি এবং অনেক আশা করে বসে থাকি এবং অনেক কিছু স্বপ্ন দেখে ফেলি, আর মানে এন্ড মোমেন্টে যে এমন হয় যে সেই স্বপ্নটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে যায়, আর প্ল্যান প্রোগ্রাম যা কিছু করে থাকি সব একেবারে বিফলে চলে যায়। তো এই আক্ষেপগুলো আমি বলে বোঝাতে পারবো না কত বড় আক্ষেপ।
সকাল সকাল স্নান করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। সকাল সকাল বলতে কি এখন বারোটার মতো বাজে, কিন্তু এত তাড়াতাড়ি স্নান করি না, আজকে করে নিলাম। কারণ হচ্ছে একটু বেরোবো, বেরোনোর আছে, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে।
যে কোনো ধরনের ফল আমি ছোটোবেলা থেকেই খেতে ভীষণ ভালোবাসি। আর আরেকটা গল্প শোনাচ্ছি, দাঁড়াও, যেটা কিনা আমার মায়ের কাছ থেকেই আমি শুনেছি, যে আমার ঠাকুমা নাকি আমাকে বেদানার রস করে খাওয়াতো। তো বেদানাটা ছাড়িয়ে যে রস করবে সেই সময়টুকুনি পর্যন্ত নাকি আমি দিতাম না, এতটাই জ্বালাতন করতাম। আর সেই জ্বালাতনটাকে থামিয়ে রাখার জন্য নাকি আমার ঠাকুমা বেদানার খোসা আমাকে দিত, সেটাকেই আমি অবুঝ মনে ফল মনে করে খেতে থাকতাম। আমার জীবনের আক্ষেপগুলো এমনই যেগুলো কোনোদিনও মিটবে না, বা আমি মেটাতে চাইলেও আমি মেটাতে পারবো না। আমার জন্মের পরে না তো আমার অন্নপ্রাশন হয়েছে, না তো মামা বাড়ির থেকে মামা ভাত দিয়েছে, কোনোটাই হয়নি। আর তারপরে যখন বড় হলাম আস্তে আস্তে, যখন বিয়ের সময় আসলো, একটা মেয়ের জীবনে বিয়ে নিয়ে কত বড় স্বপ্ন থাকে সেটা তোমরা মেয়েরাই ভালো বুঝতে পারবে। তো সেই বিয়ে নিয়েও অনেক প্ল্যান প্রোগ্রাম করেছিলাম, বাট বিয়েটা আমার অনুষ্ঠান করে হয়নি। শেষমেশ মন্দিরে যেয়ে বিয়ে করতে হয়েছিল আমাদেরকে। সে অনেক ঘটনা আছে, অনেক স্টোরি, সেটা পরে না হয় কোনো ভিডিওতে শেয়ার করব। আর বিয়ের অনুষ্ঠানে যে কত রকমের নিয়মকানুন থাকে সেগুলো সবই আমার মিস হয়ে গেছে। না তো আমার দধিমঙ্গল হয়েছে, না তো আমার আইবুড়ো ভাত হয়েছে, না তো আমার গায়ে হলুদ হয়েছে, না তো বিয়ের পরে যে রিসেপশান পার্টিটা হয়, বউ ভাত হয়, তো সেটা হয়েছে, কোনোটাই হয়নি। তো এই আক্ষেপগুলো আমি বলে বোঝাতে পারবো না যে কতটা দুঃখের, কতটা কষ্টের আমার কাছে। তবুও জীবনে সব কিছু মানিয়ে নিয়ে হাসি খুশিতে থাকতে পছন্দ করি, তাই হয়তো থাকি।
তো একদম ফুল অ্যান্ড ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন ছটফট করে বেরোবো। আর যাচ্ছি হচ্ছে আজকে পার্ক স্ট্রিট। আর কিসের জন্য যাচ্ছি একটু বলে দিই। আমার হচ্ছে প্রেগনেন্সি ন মাস পড়ে গেছে, আর তাই মায়ের তরফ থেকে আজকে মা একটু আমাদেরকে খাওয়াবে, মানে স্পেশালি আমারই খাওয়া। আর হচ্ছে মা রঞ্জন যেহেতু যাবে, বসে থাকবে নাকি, গন্ধ শুকবে, দেখবে,
হ্যাঁ, আমরাও খাবো।
তো মা আর রঞ্জনা মানে আমার জন্যই হচ্ছে। মা বলছিল বাড়িতে করি একটু, তা আমিই বলেছি যে বাড়িতে করার দরকার নেই, চলো আমরা বাইরেই যাই, একটু সময় কাটিয়ে আসি, খাওয়া দাওয়া করে আসি, নিয়মকানুন করার কোনো দরকার নেই। তো এই কারণেই আর কি। তো চলো, মা কিছু বলবে?
এরপরে তো এরপরে তো বাইরে বেরোনো অনেক দিন বাদ।
হ্যাঁ, এরপরে অনেক দিন আর বেরোনো যাবে না, আর এই মাসে তো মাঝামাঝি চলেই আসলো, আর এই পরের মাসেই তো ডেলিভারি, এখনও ডেটটা ফাইনাল হয়নি তবুও হ্যাঁ অনেক দিন বেরোতে টেরোতে পারবো না, ওর জন্যই আর কি। তো চলো এখন বেরোনো যাক, নাহলে খুব দেরি হয়ে যাবে, রঞ্জন অলরেডি রাস্তায় চলে গেছে।
দেড়টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
আজকে এত কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তারও নিশ্চয়ই কারণ আছে। কারণটা বলি, সেটা হচ্ছে এই যে ন মাসের যে একটা স্বাদ হয় বাপের বাড়ি থেকে আয়োজন করা হয়, তো সেটা করাও তো পসিবল নয়, কারণ আমার মা একা। আমার বাবা থাকলে বিষয়টা আলাদা হতো, অন্যরকম হতে পারতো, কিন্তু সেটা ওই যে ভাগ্যে নেই, ভাগ্যে না থাকলে আর কি করা যাবে বলো। তো মা তো এমনিতেই অসুস্থ, যাই হোক আগের থেকে এখন একটু ভালো আছে। মা দিতে চাইছিল ঘরোয়া নিয়মকানুন করে ঘরে খাওয়াতে চাইছিল, কিন্তু আমিই বলেছি যে ছাড়ো, দরকার নেই, একটা স্বাদ তো খেয়েছি সাত মাসে, আর এবারে চলো না হয় আমরা একটু বাইরে যাই, টাইম স্পেন্ড করে আসি, এটাই আমার কাছে যথেষ্ট। আর জানো তো, আমি এই প্রেগনেন্সিতে যে এত ঘোরাঘুরি করছি, এটা নিয়েও অনেক মানুষের অনেক সমস্যা। আমি জানি পেছনে পেছনে অনেকে অনেক কথা বলে, অনেক কিছু শুনতে পাই, কিন্তু আমি তাদেরকে এক ফোঁটাও পাত্তা দিই না। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি পার্ক স্ট্রিট পিটার ক্যাট রেস্টুরেন্টে। আজকে এখানেই আমরা লাঞ্চ করব, সময় কাটাবো। আর এটা কিন্তু বিশ্বের কিছু বৃহত্তম রেস্টুরেন্টের মধ্যে একটা অন্যতম রেস্টুরেন্ট, তোমরা নাম জেনে থাকবে। আর কলকাতার মধ্যে তো সেরা সেরা রেস্টুরেন্ট। তো ফার্স্ট টাইম আমরা এসেছি আর এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে ভেতরে ঢোকা যাক। এখানে কিন্তু অল টাইম ভিড় থাকে, এমন নয় যে সিজন ওয়াইজ ভ্যারি করে, এমনটা মোটেও নয়। আমরা যেমন গেছি এই সময় যাওয়া সত্ত্বেও আমাদেরকে ওয়েটিংয়ে থাকতে হয়েছিল, বেশিক্ষণ থাকতে হয়নি। বাট এই ভেতরে ঢোকার পরে এখানকার অ্যাম্বিয়েন্সটা আর ফোরটিন্থ ফেব্রুয়ারি উপলক্ষে, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, যেটা খুবই সুন্দর ছিল। তো এরপরে আমরা এক এক করে কিছু স্ন্যাক্স অর্ডার করি। এখন যেটা আমার প্লেটে সার্ভ করে দিচ্ছেন সেটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, যেটা খেতে দুর্দান্ত ছিল আর এত সফট ছিল, পুরো মানে বাটারি সফট ছিল, মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিলো মেল্ট হয়ে যাচ্ছিলো। জানো তো বন্ধুরা, আমি না সাধারণত রেস্টুরেন্টে খাবার খেতে পছন্দ করি না, আমার ঘরোয়া খাবার দাবারই ভালো লাগে, ওই ডাল ভাত খেয়েই তৃপ্তি হয়। কিন্তু মাঝে মধ্যে অকেশান ওয়াইজ বেশ ভালোই লাগে। এরপর আমরা লাঞ্চ মেন কোর্সে যেটা অর্ডার করি সেটা হচ্ছে এখানকার স্পেশাল কন্টিনেন্টাল ডিশ চেলো কাবাব।
যেটা খেতে ভালোই ছিল। আর আমি আমার জন্য অর্ডার করেছিলাম মটন বিরিয়ানি, আর মায়ের জন্য একটা চিকেন বিরিয়ানি, আর তার সাথে একটা সাইড ডিশ ছিল যেটা চিকেনেরই ছিল, একটা গ্রেভি মতো, ওটার নামটা এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। যাই হোক, সব খাবার দাবারই খুবই ভালো ছিল, সুস্বাদু ছিল, আর অ্যাম্বিয়েন্সটাও সুন্দর, সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালো লেগেছে আমার। তো ওই যে তখন বলছিলাম না, আমার প্রেগনেন্সিতে বেরোনো নিয়ে অনেকের অনেক সমস্যা আছে। হ্যাঁ, অনেকেই চিন্তা করে বলে, আমার ভালো চেয়ে বলে যে এখন বেরোনোর দরকার নেই, এখন একটু রেস্টে থাকো। কিন্তু অনেকেই আছে তারা হিংসা করে বলে, মানে তারা হয়তো তাদের প্রেগনেন্সিটা সেভাবে এনজয় করতে পারেনি, কিন্তু আমি যেহেতু করতে পারছি, তো সেটা দেখে হয়তো জেলাসি কাজ করে কোনো জায়গায় যেয়ে। তো যাই হোক, কিন্তু আমি একটা কথা বলতে চাই আজকে, যারা আমার ভিডিও দেখো বা যারা আমার চেনা পরিচিত আছো তাদেরকেও বলতে চাই, আমার প্রেগনেন্সি একটা সুস্থ প্রেগনেন্সি। আমার প্রেগনেন্সিতে কোনো রকম কোনো কমপ্লিকেশান নেই, আমি দিব্যি আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি। আর যা কিছু করি, যেখানেই যাই না কেন, আর সমস্তটা আমার ডক্টরের অ্যাডভাইস নিয়েই আমি করি। তো সুতরাং তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা আমাকে দেখে জেলাস ফিল করছো তাদেরকেও বলবো, তোমাদের প্রেগনেন্সিতে হয়তো কোনো কমপ্লিকেশান ছিল বা বাড়িতে সেভাবে তোমরা সাপোর্ট পাওনি, যার কারণে তোমরা প্রেগনেন্সির মোমেন্টগুলোকে এনজয় করতে পারোনি। কিন্তু তাই বলে তো এমনটা নয় যে অন্য কেউ সেই কাজগুলো করতে পারছে বা অন্য কেউ তার প্রেগনেন্সিটাকে এনজয় করতে পারছে দেখে তোমরা আনহ্যাপি হয়ে যাবে। এটা মানে কীরকম ধরনের ব্যাপার বলো তো? বাইরে বেরিয়ে একটা দোকান দেখে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, খাবারটাকে তো একটু হজম করতে হবে না। আর এখানে ওলাও বুক করা হয়ে গেছে, তো আসার অপেক্ষা করছিলাম।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বেশিক্ষণ তো আর বাইরে ঘোরাঘুরি করা যাবে না এখন, তাই না বলো? অন্য সময় হলে একটু আশপাশটা ঘুরতাম। শরীরটা ভালো লাগছে না, যেন বাড়ি চলে যাচ্ছি।
মা ফ্লাইওভার ব্রিজ ধরে আমরা সোজা এগিয়ে যাচ্ছি। আর এই ব্রিজটা দিয়ে যেতে যেতে না আশেপাশে যা ভিউ পড়ে খুব ভালো লাগে। আর অনেক দিন পরে এই ফ্লাইওভারটা ধরে আমরা যাচ্ছি।
বন্ধুরা ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ও দাঁড়াও, ফ্যানটা অন করা আছে, বন্ধ করে নিই, নাহলে কথা শোনা যাবে না।
একটু একটু করে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের দাদাভাই ছিল যেহেতু, ওর জন্য হেল্প হয়েছে অনেকটাই। আর আর কি বলবো, খাওয়া দাওয়ার সময় সেভাবে কোনো ভিডিও বানাইনি, বাট ওখানকার খাবার দাবার কিন্তু দুর্দান্ত ছিল। আমার তো স্পেশালি খুবই ভালো লেগেছে। আর আর তো বললাম আমরা কী কী অর্ডার করেছি না করেছি সেগুলো তো বলেইছি। প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। আর ওখানকার অ্যাম্বিয়েন্সটা তো খুব মানে দুর্দান্ত, আমার দারুণ লেগেছে। আর আমরা কিন্তু ফার্স্ট টাইম গেছি, আমিও আর তোমাদের দাদাভাইও। তাই তোমাদের দাদাভাই তো ঘরে আসার সাথে সাথে ড্রেস আপ খুলে ফেলেন, তো যার জন্য আর ক্যামেরাতে আসতে বলছি না। মা ওই ঘরে চেঞ্জ করতে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এভাবে আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।